স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিনে দুই নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এবং এগারো নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের সহযোগিতায় ও ব্যবস্থাপনায় শুক্রবার সকালে শুরু হয়েছিল স্বামী বিবেকানন্দ চ্যাম্পিয়নশিপ দু তিন দিবসীয় ক্রিকেট টুর্নামেন্ট। বারোই জানুয়ারি যুব দিবস উপলক্ষে স্বামীজিকে শ্রদ্ধা জানিয়ে দুর্গাপুর দুই নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এই টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। প্রথম দিনের খেলায় গ্রুপ এ থেকে বারো নম্বর এবং একুশ নম্বর ওয়ার্ড সেমিফাইনালে খেলার যোগ্যতা অর্জন করেছে। এরপর শনিবার সকাল থেকে শুরু হয় দ্বিতীয় দিনের আটটি দলের খেলা। আজকের গ্রুপ বি এর খেলায় যে দলগুলি অংশগ্রহণ করেছিল তারা যথাক্রমে চোদ্দ, পনেরো, ষোলো, কুড়ি, বাইশ, তেইশ, চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড।
ও শট, দারুণ।
একের পর এক খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে দিনের শেষে কুড়ি এবং বাইশ নম্বর ওয়ার্ড সেমিফাইনালে খেলার ছাড়পত্র পেয়েছে। আগামীকাল সকাল দশটা থেকে শুরু হবে বাকি চারটি দল যথাক্রমে বারো বনাম একুশ এবং কুড়ি বনাম বাইশ নম্বর ওয়ার্ডের সেমিফাইনাল খেলা। এই টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হবে ঠিক দুপুর আড়াইটের সময়। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।